মানুষের বয়স যাই হোক, বয়স অনুযায়ী হাসি ঠাট্টা, মজা মস্করা এ তো চলতেই থাকে, এগুলি জীবনের অঙ্গ এবং সুস্থভাবে বাঁচতে গেলে হাসি ঠাট্টা অবশ্যই প্রয়োজন জীবনে। কিন্তু কিছু কিছু জায়গায়, কিছু কিছু ক্ষেত্রে এই মজা করা এমন একটি পর্যায়ে চলে যায় যখন তার মজা থাকে না, তা হয়ে ওঠে বিদ্রুপ। বিদ্রুপ কিন্তু সবসময় নেগেটিভ তেমন নয়, বিদ্রুপের মধ্যেও থাকে গঠনমূলক সমালোচনা। কিছু মানুষ আছেন যারা নিজেকে নিয়ে বিদ্রুপ করতে পারেন। একটি অত্যন্ত জনপ্রিয় উদাহরণ ভারতী সিং। নিজেকে নিয়ে বিদ্রুপ করে মানুষের মুখ বন্ধ করে দিতে পারেন তিনি। এহেন বিদ্রুপকে বলা হয় to make fun of. To make fun of something হলো কোনো কিছু নিয়ে বিদ্রুপ করা। একটি উদাহরণ, do not make fun of a physically challenged child.